সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি একটা মিষ্টি সুগন্ধে সারা ঘরটা ভরে গেছে। ব্যালকনিতে এসে দেখি আমার এই মলি ফুলের গাছে প্রচুর মলি ফুল হয়েছে, আর এই গন্ধটা সারা ঘর ছড়িয়ে দিয়েছে। আর কি ভীষণ ভালো লাগছে এই সুন্দর গন্ধটা, আর এই ফুলগুলো দেখতে ভীষণ সুন্দর লাগছে। তাড়াতাড়ি করে চলে গেলাম স্নান করতে। আজকে আমি এই ফুলগুলো দিয়ে আমি আমার মহাদেবের আর আমার গোপালের আর গণপতি বাপ্পার পুজো করব। রোজ রোজ এত ফুল ফোটে না, ব্যালকনিতে তো রোদ আসে না, এখন বৃষ্টির জল পেয়ে এই মলি ফুলগুলো ফুটেছে। খুব আনন্দ সহকারে আমি এই ফুলগুলোকে তুলে নিলাম সাজির মধ্যে। এবার আমি চলে যাব ঠাকুর ঘরে, এবার আমি আমার মহাদেবের পুজো করব। আর তো বললাম আমার গণপতি বাপ্পাও আছে, আমার গোপাল আছে, সরস্বতী আছে, লক্ষ্মী আছে, আমি সব রকমের ঠাকুরই আমার কাছে আছে। পুজো পাঠ সেরে চলে এলাম রান্নার কাজে। এবার কি রান্না করব, এখানে আমি চিচিঙ্গাগুলোকে কেটে নিচ্ছি। গোল গোল করে আমি সবকটা চিচিঙ্গা এইভাবে কেটে নিচ্ছি। চিচিঙ্গাগুলো কাটা হয়ে গেলে এই চিচিঙ্গাগুলোকে আমি ভাজা করব। চিচিঙ্গা ভাজাটা খেতে বেশি ভালো লাগে। চিচিঙ্গার তরকারিটা আমার আবার বেশি পছন্দ না, চিচিঙ্গার ভাজিটাই বেশি ভালো লাগে। বা চিচিঙ্গা থেকে অনেকটা না জল বেরোয়, তাই চিচিঙ্গাগুলোকে এইভাবে কেটে আমি কিছুক্ষণ নুন মেখে রেখে দেব। রেখে দিলে ওর ভেতর থেকে যে জলটা আছে, জলটাকে ভালো করে চিপে নিলে না খুব তাড়াতাড়ি চিচিঙ্গা ভাজাটা হয়। আজকের রান্নায় তো আমি দেখালাম চিচিঙ্গা ভাজা করব, আর কি করব। আর এখানে কয়েকটা পেঁপে নিয়ে চলে এসেছি। এই পেঁপেগুলোকে ছোট্ট ছোট্ট করে কেটে নেব। ছোট্ট ছোট্ট করে কেটে কি করব, ছোটো ছোটো করে কেটে মুগের ডাল বানাবো। এই নিরামিষ এই পেঁপে দিয়ে মুগের ডালটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর ডাল খেতে আমার ছেলে ভীষণ ভালোবাসে, ওর প্রত্যেক দিন একটু ডাল চাই। তাই সব সময় শুধু ডাল করবো কেন, পেঁপে দিয়ে ডাল করি। আর কি করব, পটলের দোলমা করব। তাই এখানে কয়েকটা পটল নিয়ে আমি চলে এসেছি। এবার এই পটলগুলোকে আমি হালকা করে একটু ছুলে নেব। পটলগুলোকে সবকটা পটল ছোলা হয়ে গেলে আমি এই পটলের ভেতরে যে বীজগুলো থাকে ওই চামচের পেছনটা দিয়ে আস্তে আস্তে করে সবকটা বীজকে আমি বার করে নেব। এখানে এই বীজগুলোকেও আমি ফেলবো না, কিন্তু এই বীজগুলো বেটে আমি একটু বড়া বানাবো। এতে নারকেল দিয়ে একটু বাদাম দিয়ে বীজগুলো কিন্তু মিক্সিতে বেটে বড়া করলে ভীষণ সুন্দর লাগে। আর এখানে আমি পুর কী দেবো, নারকেলের পুর দেবো। নারকেলের মধ্যে অনেক রকম মশলা দিয়ে এই পুরটা বানাবো। এই পটলের দোলমাটা নিরামিষে কিন্তু ভীষণ ভালো লাগে। আর নিরামিষে করলে তো নারকেল দিয়েই করতে হয়, নাহলে এটা মাছ দিয়েও করলে ভীষণ ভালো লাগে। চিকেনের পুর দিয়েও কিন্তু এই পটলের দোলমাটা খেতে ভীষণ ভালো লাগে। পটলের দোলমাটা সব রকমই ভালো লাগে। এই দেখো, কথা বলতে বলতে আমার পটলের দোলমাটা কিন্তু হয়ে গেছে।
আর করেছি এখানে বড়া ভাজা, ওই যে বললাম বীজগুলো বেটে বড়া করব। আর করেছি চিচিঙ্গার ভাজা, আর করেছি মুগের ডাল। এই ছিল আমার আজকের রান্নাবান্না। চলো টাটা, আবার পরে দেখা হবে তোমাদের সঙ্গে।